দুনিয়াতে মানুষের চাহিদার শেষ নেই, কিন্তু যদি বলা হয় এই মুহূর্তে আপনার সবচেয়ে জরুরি চাহিদা কি, আপনি কি চাইবেন? চাকরি, ক্যারিয়ার নাকি টাকা পয়সা? কিন্তু মিলিয়ে দেখুন, আপনার এই জরুরি চাহিদার লিস্টে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি অন্তর্ভুক্ত করতে ভুলে গেছেন, অথচ আপনি প্রতিনিয়ত সেই চাহিদাকে পূরণ করে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সেটা হলো নিঃশ্বাস, শ্বাস নেওয়ার ক্ষমতা। 40 সেকেন্ড হয়ে এলো আপনি আমার কথা শুনছেন। এই 40 সেকেন্ড সময়ের মধ্যেই বহু মানুষ তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং আরো অনেকে বর্তমানে তাদের শেষ নিঃশ্বাস ছাড়ছেন। 1 মিনিট হয়ে এলো। হতে পারে আপনার জীবনে আর মাত্র 1 মিনিট সময় বাকি আছে। 1 মিনিট পর আপনিও মৃত্যুবরণ করবেন। আপনি এই মৃত্যুর বাস্তবতা উপলব্ধি করতে পারছেন কি? যে দৃশ্যগুলো আমি বর্ণনা করব সেগুলো নিজেদের কল্পনায়, নিজেদের মানসপটে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। প্রথম দৃশ্যে কল্পনা করুন, আপনি একটি নৌযানে আরোহণ করেছেন। নদী পথে আপনি কোথাও যাচ্ছেন। হঠাৎ করে প্রচন্ড ঝড় উঠল এবং আপনার লঞ্চটি কিংবা নৌযানটি, আপনার নৌকাটি ডুবতে শুরু করল। ভয়ঙ্কর বিপদের মুখে আপনি পড়ে গেলেন। নিজের জীবন বাঁচানোর জন্য আপনি সেই ডুবন্ত যান থেকে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। সাঁতরে তীরে ওঠার জন্য আপনি চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ সাঁতরানোর পর আপনি বুঝতে পারছেন এই তীরে সাঁতরে ওঠা আপনার জন্য আর সম্ভব হচ্ছে না। আপনার হাত পা অবশ হয়ে আসছে। এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা একটু চিন্তা করুন। যখন আপনি নিজেকে সেই স্থানে কল্পনা করছেন, কোন ভাবনাগুলো আপনার মাথায় এসে ভিড় করছে? সবচেয়ে প্রয়োজনীয় বিষয় বলে তখন কি মনে হচ্ছে? তখন কি আপনি আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকবেন? তখন আপনি কি আপনার সম্পদ উপার্জন নিয়ে, টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন, নাকি আপনার পড়ালেখা, ভালো রেজাল্ট, চাকরি এগুলো নিয়ে চিন্তা করবেন? তখন যে চিন্তাটি, যে ভাবনাটি আপনার সামনে এসে দাঁড়াবে সেটা হচ্ছে একমাত্র ভাবনা, একমাত্র বাস্তবতা, সেটা হচ্ছে মৃত্যু। আপনাকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যেতে হয়েছে। আপনি জানেন না হয়তো আপনি এখান থেকে, এই পরিস্থিতি থেকে বেঁচে বের হয়ে আসতে পারবেন কিনা। হয়তো আপনাকে সেখানে মৃত্যুবরণ করতে হবে। এমনই একটি পরিস্থিতিতে যখন আপনার সামনে আপনি মৃত্যুর বাস্তবতাকে অনিবার্য সত্য হিসেবে উপলব্ধি করতে পারছেন, আপনি হয়তো আপনার নিজের জীবনের দিকে পেছন ফিরে তাকালেন। এটাই কি সেই জীবন যা আপনি চেয়েছিলেন? এটাই কি সেই জীবন যাতে আপনি সন্তুষ্ট? এটাই কি সেই জীবন যেখানে মৃত্যু চলে আসলে আপনি কোনো আফসোস করবেন না, অনুশোচনা করবেন না? এটাই কি সেই জীবন যা নিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হতে চান? আপনি নিজের জীবনের দিকে পেছন ফিরে তাকাচ্ছেন এবং অনুশোচনা করছেন, যদি আমি আরেকটি সুযোগ পেতাম নিজেকে সংশোধন করে নিতাম। দ্বিতীয় আরেকটি পরিস্থিতি কল্পনা করুন।
হয়তো আপনি একটি বহুতল ভবনের উঁচু কোনো অ্যাপার্টমেন্টে বসে জীবনের যাবতীয় বিলাস এবং উপভোগের সামগ্রীগুলোকে উপভোগ করছেন। মুহূর্তের মধ্যে ভূমিকম্প শুরু হলো কিংবা আপনার সেই বহুতল ভবনটি ধসে পড়ল। আপনি চাপা পড়লেন হাজার হাজার টন ইট, বালু এবং সিমেন্টের নিচে। ধ্বংসস্তূপের নিচে যখন আপনি নিজেকে আবিষ্কার করছেন এবং নিজেকে কল্পনা করছেন যে আপনি সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন, সেই মুহূর্তে কোন ভাবনাগুলো আপনার মাথায় এসে ভিড় করল? তখন কি আপনার ক্যারিয়ার নিয়ে আপনি চিন্তিত থাকবেন? তখন কি আপনি আপনার সম্পদ উপার্জন নিয়ে চিন্তিত থাকবেন? টাকা পয়সা, ক্যারিয়ার, চাকরির রেজাল্ট, এগুলো নিয়ে ভাবনা করবেন? করবেন না। তখন একমাত্র যে ভাবনাটি আপনার মাথায় এসে ভিড় করবে সেটা হচ্ছে আমি কিভাবে এখান থেকে নতুন আরেকটি জীবন লাভ করতে পারি, কিভাবে এখান থেকে মুক্তি লাভ করতে পারি। আপনি হয়তো বাইরে উদ্ধারকর্মীদের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু নিজের সাহায্যের জন্য আবেদনও করতে পারছেন না, সমস্ত শক্তি হারিয়ে ফেলেছেন। হয়তো আপনি আবিষ্কার করলেন আপনি প্যারালাইজড হয়ে গেছেন। এমন একটি মুহূর্তে যখন আপনি নিজেকে কল্পনা করছেন, সেখান থেকে একমাত্র যে চিন্তা, যে ভাবনা আপনার মাথায় এসে ভিড় করেছে সেটা হচ্ছে আমার সামনে মৃত্যু এবং পেছনে ফিরে আসা অতীত জীবন। এটাই কি সেই জীবন যা আপনি চেয়েছিলেন? এটাই কি সেই জীবন যা নিয়ে আপনি সন্তুষ্ট? তৃতীয় আরেকটি দৃশ্য কল্পনা করুন। আপনি এমন একটি স্থানে আটকে পড়েছেন যার চারদিক থেকে আগুন এবং কালো ধোঁয়া আপনাকে ঘিরে রেখেছে। আপনার শ্বাস বন্ধ হয়ে আসছে। ঘন কালো ধোঁয়া এবং আগুনের উত্তাপে আপনি বুঝতে পারছেন আপনার গায়ের চামড়াগুলো ঝলসে যাচ্ছে। আপনি সাহায্যের জন্য চিৎকার করছেন, কিন্তু এমন বিপদসংকুল স্থানে কেউ এসে আপনাকে সাহায্য করতে পারছে না। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে যখন আপনি নিজেকে চিন্তা করছেন, তখন কোন ভাবনাটি আপনার মাথায় এসে ভিড় করেছে? তখন কি আপনি আপনার ক্যারিয়ার, টাকা পয়সা, সম্পদ, পড়াশোনা, রেজাল্ট এগুলো নিয়ে চিন্তা করবেন? তখন একমাত্র যে চিন্তাটি আপনার মাথায় এসে ভর করবে সেটা হচ্ছে আমার সামনে তো বাস্তবতা আমি দেখতে পাচ্ছি মৃত্যু, এই জীবন নিয়ে কি আমি সন্তুষ্ট? এই তিনটি দৃশ্য কল্পনা করার পর আপনি আবিষ্কার করলেন যে এই তিনটি দৃশ্য এটা ছিল শুধুমাত্র আমার কল্পনা। আপনি হয়তো স্বস্তি বোধ করছেন যে না, আমি এই তিনটি স্থানে নেই, আমি নদীর পানিতে ডুবে যাচ্ছি না, আমি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়িনি, আমি আগুনে আটকা পড়িনি। আপনি খুশি কারণ আপনি এখন আপনার বিলাসবহুল আরামের স্থানে বসে উপভোগ করছেন আর আমার কথা শুনছেন। কিন্তু মিলিয়ে দেখুন, একজন ব্যক্তি যে বিপদকে টের পাচ্ছে, বিপদের বাস্তবতাকে সে উপলব্ধি করতে পারছে, সে নিজের সামান্য সম্বলটুকু নিয়ে হলেও বিপদকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। কিভাবে সেই পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করা যায় তার চিন্তা করবে। আর যদি সেই বাস্তবতাকে অস্বীকার করা না যায়, যদি তার সম্মুখীন হতেই হয়, তাহলে কিভাবে নিজেকে প্রস্তুত করা যায় সেই বাস্তবতার সামনে নিজেকে সমর্পণ করার জন্য। মৃত্যু হচ্ছে এমনই একটি বাস্তবতা যা আপনি কখনোই মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারবেন না, বরং মৃত্যুর সামনে আপনাকে আত্মসমর্পণ করতেই হবে। সুতরাং এই অনিবার্য সত্য যাকে অস্বীকার করার কোনো উপায় নেই, যাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সেটা যখন আপনার সামনে উপস্থিত চলে আসছে, আপনি বুঝতে পারছেন, তখন নিশ্চয়ই বিনা প্রস্তুতিতে আপনি মৃত্যুর সামনে নিজেকে আত্মসমর্পণ করতে চাইবেন না। কিন্তু আপনাকে যে মুহূর্তে বিনা নোটিশে মৃত্যু চলে আসবে, ঠিক সে মুহূর্তে আত্মসমর্পণ করতে হবে, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। কাজেই যে ব্যক্তি এই মৃত্যুকে দূরের বিষয় বলে মনে করছে, যে স্বস্তি অনুভব করছে যে আমি তো এখন আরাম আয়েশের মধ্যে আছি, মৃত্যু আমার থেকে অনেক দূরের একটি বিষয়, আমি কেন মৃত্যু ভাবনা নিয়ে চিন্তা করব, কেন এই বিষয়ে ভাবনা করব, কেন এই বিষয়ে ভীত হয়ে আমার ক্যারিয়ার, টাকা পয়সা, চাকরি, ব্যবসা এগুলো নিয়ে চিন্তা ভাবনাকে পরিত্যাগ করব, সেই ব্যক্তি বেশি বিপদের মধ্যে রয়েছে। কারণ যে ব্যক্তি বিপদকে বিপদ বলে মনে করে না, যে বিপদ তার সামনে উপস্থিত অথচ সেই বিপদকে সে বহু দূরের বিষয় বলে মনে করে, সে একেবারে অপ্রস্তুত অবস্থায় মৃত্যুর সম্মুখীন হয়ে যায়। সেই ব্যক্তি, পানিতে ডুবতে থাকা ব্যক্তি, সে হয়তো জীবিত অবস্থায় তীরে ফেরত আসলো। দ্বিতীয় ব্যক্তি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে, সে হয়তো উদ্ধারকর্মীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্ধার করে নিয়ে আসলেন। আগুনে আটকা পড়া ব্যক্তিটি হয়তো মুক্তি লাভ করলো। তারা নিজেদের সামনে একটি নতুন জীবন লাভ করলো, নিজেদের জীবনকে হয়তো তারা সংশোধন করে নিল, হয়তো পুরনো ভুলগুলো থেকে তারা অনুশোচনা তওবা করে নতুনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে যাত্রা শুরু করলো। কিন্তু আমরা যারা মৃত্যুকে দূরের বিষয় বলে মনে করছি, যারা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা দূরে থাকুক, যারা এই বিষয়টিকে স্মরণ করতে চায় না, আমাদেরকে কে উদ্ধার করবে? এই মৃত্যুর বাস্তবতা, এই মৃত্যুর স্মরণ এত জরুরি একটি বিষয়, এটা উপলব্ধি করা এত জরুরি একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সুখ শান্তি বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো। পার্থিব জীবনের সুখ শান্তি বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো। যে তিনটি দৃশ্য আপনাদেরকে কল্পনা করতে বলেছিলাম, সেই তিনটি দৃশ্য বহু মানুষের জন্য জীবনে বাস্তব হিসেবে এসেছে। 2010 সালের অক্টোবর মাসে ঢাকা আরিচা মহাসড়কে একটি বাস, যাতে 60 জন যাত্রী ছিল, সেই বাসটি মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে তুরাগ নদীতে পড়ে যায়। যে বাসের যাত্রীরা নিজেদের মধ্যে হয়তো কোনো বিষয়ে আলাপ আলোচনারত অবস্থায় ছিলেন, প্রত্যেকে যার যার বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, যখন তারা দেখলেন যে বাসটি নদীতে তলিয়ে যাচ্ছে, নদীর প্রবল স্রোতে মুহূর্তের মধ্যে মানুষের চোখের সামনে থেকে সেই বাসটি হারিয়ে গেল। মাত্র 6 জন ব্যক্তি সেখান থেকে জীবিত উদ্ধার হয়ে ফেরত আসতে পারলেন এবং 50 জনেরও বেশি যাত্রী নিখোঁজ হয়ে গেলেন, মৃত্যুবরণ করলেন। সেই মানুষেরা তারা বাস্তবতা হিসেবে কি দেখতে পেয়েছিলেন? বাস্তবতা আমরা যা চোখে দেখতে পাই এর নাম বাস্তবতা নয়, বরং আমরা যা চোখে দেখতে পাই না, আমাদের সামনের জীবন, পরকালের জীবন, সেটাই হচ্ছে বাস্তবতা। পরকালের জীবনই হচ্ছে প্রকৃত জীবন। যখন একজন মানুষ নিজের চোখের সামনে মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউতকে দেখতে পায়, তখন সে বুঝতে পারে বাস্তবতা কি জিনিস। যদি সে নেককার বান্দা হয়ে থাকে, তাহলে মালাকুল মাউত তার জন্য সুদর্শন একজন যুবকের আকৃতিতে সুসংবাদ নিয়ে তার কাছে আগমন করবেন। আর যদি সে একজন পাপী, ফাসিক কিংবা কাফের মুশরিক হয়ে থাকে, তখন তার জন্য ভয়ঙ্কর চেহারায় আযাবের ফেরেশতা হিসেবে মালাকুল মাউত তার কাছে চলে আসবেন। তখন একজন মানুষ সে বুঝতে পারবে বাস্তবতা কি জিনিস এবং কোন বিষয়ের জন্য এতদিন ধরে তার প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন ছিল।
কিন্তু যখন আপনি বুঝতে পারবেন, যখন আপনি মালাকুল মাউতকে নিজের চোখে দেখতে পারবেন, যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, তখন অনেক বেশি দেরি হয়ে গেছে, তখন আর পেছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই মৃত্যু এক তিক্ত বাস্তবতা। এই মৃত্যুর কথা স্মরণ করলে আমাদের অন্তরে ক্ষত সৃষ্টি হয়, চোখে অশ্রু জমে এবং জীবনের সুখ শান্তিগুলো, দুনিয়ার কামনা বাসনাগুলো অতি ক্ষুদ্র হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়। আমরা বলেছিলাম সেই তিনটি স্থানে যখন আপনি নিজেকে কল্পনা করবেন, তখন আপনার মাথায় দুনিয়ার চিন্তা এসে ভিড় করবে না। ক্যারিয়ার, টাকা পয়সা, শিক্ষা, পড়াশোনা, চাকরি, এগুলো চিন্তা আপনার মাথায় তখন ভিড় করবে না, কারণ তখন আপনি বাস্তবতাকে দেখতে পাচ্ছেন। তখন আপনার চিন্তা হবে আখিরাতকে নিয়ে, কিভাবে আমি এই মৃত্যুর সামনে এখন উপস্থিত, মৃত্যুর জন্য কিভাবে নিজেকে আমি তৈরি করব। এই বাস্তবতার সম্মুখীন হয়েছিল ফেরাউনও, যখন সে নদীতে ডুবতে যাচ্ছিল এবং বুঝতে পারছিল এখান থেকে সে আর জীবিত ফেরত আসতে পারবে না, তখন সে বলেছে আমিও এবারে ঈমান আনলাম মুসা এবং তার রবের উপর। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখন তুমি এই কথা বলছো, অথচ ইতিপূর্বে তুমি নাফরমানদের অন্তর্ভুক্ত ছিলে। সেই মৃত্যুর মুহূর্তে যদি কোনো একজন ব্যক্তি শত আফসোস, শত অনুশোচনাও করে, সেটা তার জন্য কুস্মিন কালেও গ্রহণ করা হবে না, কোনো দিন গ্রহণ করা হবে না, কারণ ইতিমধ্যে অনেক বেশি দেরি হয়ে গেছে। আপনারা দেখেছেন বিভিন্ন মানুষ যারা আত্মহত্যা করে গলায় দড়ি দেয়, ফাঁস দেয়, যখন গলায় ফাঁস আটকে ধরে তখন তারাও সেখান থেকে বাঁচার জন্য ছটফট। আপনি মালাকুল মাউতকে নিজের চোখে দেখতে পারবেন, যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, তখন অনেক বেশি দেরি হয়ে গেছে, তখন আর পেছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই মৃত্যু এক তিক্ত বাস্তবতা। এই মৃত্যুর কথা স্মরণ করলে আমাদের অন্তরে ক্ষত সৃষ্টি হয়, চোখে অশ্রু জমে এবং জীবনের সুখ শান্তিগুলো, দুনিয়ার কামনা বাসনাগুলো অতি ক্ষুদ্র হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়। আমরা বলেছিলাম সেই তিনটি স্থানে যখন আপনি নিজেকে কল্পনা করবেন, তখন আপনার মাথায় দুনিয়ার চিন্তা এসে ভিড় করবে না। কেরিয়ার, টাকা পয়সা, শিক্ষা, পড়াশোনা, চাকরি, এগুলো চিন্তা আপনার মাথায় তখন ভিড় করবে না, কারণ তখন আপনি বাস্তবতাকে দেখতে পাচ্ছেন। তখন আপনার চিন্তা হবে আখিরাতকে নিয়ে, কিভাবে আমি এই মৃত্যুর সামনে এখন উপস্থিত, মৃত্যুর জন্য কিভাবে নিজেকে আমি তৈরি করব। একটি মজার বিষয় আমরা দেখতে পাই, অনেক মানুষ, নাফরমান অকৃতজ্ঞ মানুষ, তারা মৃত্যুর পরে জীবন আখিরাতকে অস্বীকার করে। যিনি জীবনএবংমৃত্যু ঘটান, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই সৃষ্টিকর্তা, মহান পালনকর্তা, রিজিকদাতা, তার অস্তিত্ব নিয়ে মানুষ সংশয় পোষণ করে, সন্দেহ পোষণ করে, যেন কোনো সৃষ্টিকর্তা ছাড়াই তারা সৃষ্টি হয়েছে, যেন কোনো মৃত্যুদানকারী ছাড়াই তাদের মৃত্যু ঘটে যাবে। অথচ এই মানুষেরা স্রষ্টাকে অস্বীকার করলেও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করলেও, আখিরাতকে অস্বীকার করলেও, এমন একজন মানুষও নেই যে মৃত্যুকে অস্বীকার করে। তারা বলে থাকে সবকিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, কোন একজন সৃষ্টিকর্তা ছাড়াই। তাহলে কেন তারা দাবি করে না আমিও একটি দীর্ঘ জীবন লাভ করব, কোনো দিন আমার মৃত্যু ঘটবে না? যে সমস্ত কারণে একজন মানুষের মৃত্যু ঘটে সেই কারণগুলোকে এড়িয়ে আমি দীর্ঘদিন অনন্তকাল বেঁচে থাকব। কেন আমরা দেখতে পাই না এমন একজন মানুষ যিনি 200-300 বছর আগে থেকে পৃথিবীতে এসেছিলেন, এখনো বেঁচে আছেন? প্রত্যেককেই তার নির্দিষ্ট মেয়াদ কাল পূর্ণ করে এই দুনিয়ার বুক থেকে একটি সুশৃঙ্খল নিয়মের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে বিদায় নিতে হয়েছে। এই মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না, কারণ এই মৃত্যু এটা হচ্ছে একটি নিদর্শন, আয়াত, চিহ্ন, যা প্রমাণ করে এমন একজন রয়েছেন যিনি জীবন এবং মৃত্যু ঘটান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ, তিনি তাকে কি বস্তু থেকে সৃষ্টি করেছেন? শুক্রবিন্দু থেকে। অতঃপর তাকে সুপরিমিত করেছেন, অতঃপর তার পথ সহজ করে দিয়েছেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরপর সেই মানুষের তিনি মৃত্যু ঘটান এবং তাকে কবরস্থ করেন। এরপর যখন ইচ্ছা করবেন তখন তাকে পুনরুজ্জীবিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষদের সম্পর্কে তিনি বলছেন, আপনি বলুন, আল্লাহই তোমাদেরকে জীবন দান করেন, অতঃপর মৃত্যু দেন, অতঃপর তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন, যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তারা বোঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, আমি জীবন দান করি, মৃত্যু ঘটাই এবং আমারই দিকে সকলের প্রত্যাবর্তন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, আসমান এবং জমিনের যাবতীয় রাজত্ব তারই, তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তিনি সব কিছু করতে সক্ষম। এবং যখন একজন মানুষ সেই অসহায় মুহূর্তে চলে যায়, যখন তার দেহ থেকে তার রূহ নির্গত হয়ে যাচ্ছে, তার প্রাণ বের হয়ে আসছে, সেই মুহূর্তে যখন একজন মানুষের প্রাণ তার কণ্ঠাগত হয়, সেই মুহূর্তের কথা উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অকৃতজ্ঞ মানুষদেরকে উল্লেখ করে বলছেন, অতঃপর যখন কারো প্রাণ কণ্ঠাগত হয়, যখন একজন মানুষের প্রাণ তার গলার কাছে চলে আসে, তার রূহ চলে আসে, তখন তোমরা কেন অসহায়ের মতো তাকিয়ে থাকো? তখন আমি তোমাদের থেকে তার অধিক নিকটে থাকি, কিন্তু তোমরা এর কিছু দেখতে পাও না। যদি তোমাদের কথা মতো হিসাব নিকাশ না হওয়াটাই সঠিক হয়ে থাকে, তাহলে তোমরা এই আত্মাকে ফিরিয়ে আনো না কেন? যদি তোমরা সত্যবাদী হও, যে প্রাণ কণ্ঠাগত হয়েছে সেই আত্মাকে তোমরা কেন ফিরিয়ে আনো না, যদি তোমরা সত্যবাদী হও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি এই বান্দা সে নৈকট্যশীলদের একজন হয়, তাহলে তার জন্য রয়েছে সুখ, উত্তম রিজিক এবং নিয়ামতে ভরা উদ্যান। আর যদি সে ডান পার্শ্বদের একজন হয়, তখন তাকে বলা হবে, তোমার জন্য ডান পার্শ্বস্থদের পক্ষ হতে সালাম। আর যদি সে পথভ্রষ্ট মিথ্যারোপকারীদের একজন হয়ে থাকে, তাহলে তার আপ্যায়ন হবে উত্তপ্ত পানি দ্বারা এবং সে নিক্ষিপ্ত হবে অগ্নিতে। এটা ধ্রুব সত্য। অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামের পবিত্রতা ঘোষণা করুন। মানুষ স্রষ্টার অস্তিত্ব নিয়ে সংশয় পোষণ করতে পারে, কিন্তু মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না। একজন কাফির বা নাস্তিক সেও এই মৃত্যুকে বাস্তবতা হিসেবে মেনে নিয়েছে, কারণ এই মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই। একজন মুমিনের জন্য দুনিয়াতে প্রিয় বস্তু হলো মৃত্যু, আর কাফিরের জন্য আখিরাতে প্রিয় হবে মৃত্যু, কিন্তু তখন আর কোনো মৃত্যু সে লাভ করবে না। তখন আর কোনো মৃত্যু আসবে না যে মৃত্যু তাকে মুক্তি দিয়ে যাবে। দুনিয়াতে মুমিনের কষ্টের স্থান, এই কষ্টের স্থান থেকে একজন মুমিন মুক্তি লাভ করে যখন সে মৃত্যুবরণ করে, আখিরাতের জীবনে পুরস্কৃত করা হয়ে থাকে। কিন্তু কাফিরের জন্য আখিরাতের জীবন হচ্ছে শাস্তির জীবন। এই কারণে কাফিরের জন্য আখিরাতে প্রিয় বস্তু হয়ে যায় মৃত্যু। মুমিনের জন্য দুনিয়া কারাগার জাহান্নাম স্বরূপ। কাফিরের জন্য আখিরাত হচ্ছে জাহান্নাম, দুনিয়া হচ্ছে জান্নাত। তখন সে মৃত্যু কামনা করবে, কিন্তু সে মৃত্যু আর আসবে না, যদিও চতুর্দিক থেকে সে মৃত্যুকে কামনা করবে। প্রিয় ভাই আমার, যিনি আমার কথা শুনছেন, বিগত জীবনের দিকে পেছন ফিরে তাকান। এটাই কি সেই জীবন যা আপনি চেয়েছিলেন? এটাই কি সেই জীবন যা নিয়ে আপনি আপনার পালনকর্তার সামনে উপস্থিত হতে চান? আপনি এখনো মৃত্যুবরণ করেননি, এখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনুগ্রহ করে যাচ্ছেন, আপনাকে জীবিত রেখেছেন, এখনো সুযোগ দিয়ে যাচ্ছেন তওবা করে নিজেকে সংশোধন করে নেওয়ার জন্য। আপনাকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছেন। কখনো কি এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধন্যবাদ জানিয়েছি? কখনো কি বলেছি আলহামদুলিল্লাহ? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার কিতাব যার অনুবাদকৃত শিরোনাম সবর এবং শুকরিয়া, সেখানে তিনি উল্লেখ করেছেন দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, তোমার নিয়ামত সমূহের মধ্যে, তোমার অনুগ্রহের মধ্যে সবচেয়ে তুচ্ছ নিয়ামত অনুগ্রহ কোনটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নিঃশ্বাস নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো আমাদেরকে বিনামূল্যে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়ে যাচ্ছেন। অথচ যদি বলা হয় যে কোনো কিছুর বিনিময়ে হলেও এই নিঃশ্বাসকে আমাদের বেছে নিতে হবে, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা আমাদেরকে দেওয়া হবে, বিনিময়ে যে কোনো কিছু আমাদেরকে উৎসর্গ করতে বলা হয়, আমরা মুহূর্তের মধ্যে রাজি হয়ে যাব। একজন রাজা তার রাজত্বকে দিয়ে দিতে রাজি হয়ে যাবে এই নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। আমরা কেউই মৃত্যুবরণ করতে চাই না। এই নিঃশ্বাসের মতো অসংখ্য অজস্র নিয়ামত আমরা প্রতিনিয়ত উপভোগ করে চলেছি সমস্ত জীবনভর। কিন্তু এরপরও যখন আমরা নিজেদের জীবনের দিকে পেছন ফিরে তাকাই, আমাদের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অকৃতজ্ঞতা, অবাধ্যতা এবং গুনাহে পরিপূর্ণ। আমরা আমাদের নিজেদের সেই গোপন গুনাহগুলোর কথা মনে করতে পারি যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। আপনি কি নিশ্চিত আপনি ক্ষমা পেয়ে গেছেন? একটি জরিপ অনুযায়ী প্রতি সেকেন্ডে 3 জন মানব শিশু জন্মগ্রহণ করে এবং 2 জন মৃত্যুবরণ করে। কে জানে আর কয়েক সেকেন্ড পর আপনিও মৃত্যুবরণ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে মিম্বারে উঠে দাঁড়ালেন এবং তিনি বললেন, হে লোক সকল, আজকে যারা জীবিত আছে, আজ থেকে 100 বছর পর তাদের কেউ জীবিত থাকবে না। এভাবেই আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি, অথচ আমরা নিজেদেরকে সংশোধন করছি না, ক্ষমা প্রার্থনা করছি না, তওবা করতে বিলম্ব করছি।
অথচ যে কোনো মুহূর্তে মৃত্যু এসে যখন আমাদের সামনে দাঁড়াবে, তওবার দরজা বিনা নোটিশে বন্ধ হয়ে যাবে। এ কারণেই আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, ইমানদারদের জন্য কি এখনো সেই মুহূর্তটি এসে পৌঁছায়নি যে আল্লাহর স্মরণে আল্লাহ যে কিতাব নাজিল করেছেন তার স্মরণে তাদের অন্তরগুলো বিগলিত হয়ে যাবে? ইমানদারদের জন্য কি এখনো সেই মুহূর্তটি এসে পৌঁছায়নি? তারা যেন তাদের মতো না হয় যাদের কাছে এর আগে আল্লাহর কিতাব নাজিল করা হয়েছিল, কিন্তু তাদের উপর এক দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, ফলে তাদের অন্তরগুলো কঠিন হয়ে গেল এবং তাদের মধ্যে এক বিরাট অংশ নাফরমান থেকে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, তোমরা জেনে রাখো, এই পার্থিব জীবন খেল তামাশা, জাঁকজমক প্রদর্শন, অহংকার প্রদর্শনের প্রতিযোগিতা, ধন সম্পদ এবং সন্তান সন্ততি বাড়ানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সমস্ত বিষয়টা যেন এরকম, আসমান থেকে এক পশলা বৃষ্টি পড়ল এবং ফসল উৎপাদিত হলো, সেই ফসলের সমাহার কৃষকের মনকে খুশিতে আনন্দে ভরে দিল। কিন্তু একদিন সেই ফসল শুকিয়ে আসলো, আস্তে আস্তে তুমি দেখতে পেলে তা হলুদ বর্ণ ধারণ করলো, এক সময় সেটা অর্থহীন খড়কুটায় পরিণত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই বলছেন যে পার্থিব জীবন এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পরকালের জীবনে থাকবে কঠোর আযাব এবং ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টি। দুনিয়ার এই জীবন কতিপয় ধোঁকা প্রতারণার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। এবং আমরা আরো দেখতে পাই মহাগ্রন্থ আল কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেছেন, তিনি বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মাউতের কথা হায়াতের পূর্বে উল্লেখ করেছেন, মরণের কথাটি জীবনের আগে উল্লেখ করেছেন। অথচ আমরা দেখতে পাই মানুষ আগে জীবন লাভ করে এবং পরে মৃত্যুবরণ করে। সেই হিসাবে এই আয়াতে জীবনের কথাটি হয়তো আগে বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করেননি। এবং এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা জানেন আমরা তা জানি না, তিনি মহাজ্ঞানী, কিন্তু আমরা কোনো জ্ঞান রাখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন মানুষের জীবন লাভ করাটি একটি অনিশ্চিত বিষয়, কিন্তু জীবন লাভের পর মৃত্যু সুনিশ্চিত বিষয়। মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ সংশয় চলে না। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুনিশ্চিত বিষয়টিকে উল্লেখ করেছেন অনিশ্চিত বিষয়ের আগে, যাতে করে মানুষ সুনিশ্চিত বিষয়ের জন্য পুরো দমে প্রস্তুতি গ্রহণ করতে পারে। একজন মানব শিশু সে পৃথিবীতে ভূমিষ্ঠ হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কিংবা কে কতদিন জীবন লাভ করবে এই হায়াতের কোনো নিশ্চয়তা নেই, কিন্তু মাউত আসবে এই বিষয়টি সুনিশ্চিত। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাউতের কথা হায়াতের আগে উল্লেখ করে বলেছেন, এর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ।
অথচ আমরা এই মৃত্যুর বিষয়টি দূরের বিষয় বলে মনে করছি। যে কোনো মুহূর্তে, যে কোনো দিন মৃত্যু আমাদের সামনে চলে আসতে পারে। তখন আমাদের সেই বাস্তবতাকে স্বীকার করা, সেই বাস্তবতাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এ কারণেই মৃত্যুর পরে আমরা কোন পরিস্থিতি দেখব, আমাদের ঠিকানা কি হবে, জান্নাত নাকি জাহান্নাম, আমরা কি সফল হব নাকি আমরা ধ্বংস হয়ে যাব, নাকি আমরা আযাবের পাকড়াও হব, এই ভাবনা এবং সেই পরিস্থিতি যদি আমরা জানতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফসোস করে বলতেন, যদি তোমরা জানতে যে মৃত্যুর পর নিশ্চিতভাবে তোমরা কি দেখবে, যদি তোমরা জানতে, তাহলে তোমরা আর কখনো চরম ক্ষুধাতেও এক টুকরো খাদ্য গ্রহণ করতে পারতে না, কোনো স্বাদ তোমরা পেতে না, তোমরা আর বুক ফাটা তৃষ্ণাতেও কখনো এক চুমুক অতিরিক্ত পানি পান করতে পারতে না। যদি তোমরা জানতে যে মৃত্যুর পর নিশ্চিতভাবে তোমরা কি দেখবে। তিনি আক্ষেপ করে বলতেন, বরং তোমরা চিরদিনের জন্য ঘর ছেড়ে বের হয়ে যেতে উদ্ভ্রান্তের মতো এবং অপেক্ষা করতে সেই মৃত্যুর জন্য যা অপ্রত্যাশিত, অলঙ্ঘনীয়। তোমরা আর কখনো কোনো আশ্রয়ে আরাম খুঁজতে না, কোনো ছায়াতে বিশ্রাম খুঁজতে না। তোমরা লক্ষ্যহীন ঘুরে বেড়াতে, প্রতিটি সুউচ্চ পর্বতের চূড়ায় তোমরা আরোহণ করতে আর ঊর্ধ্ব আকাশের দিকে তাকিয়ে তোমাদের রবের করুণা কামনা করতে, ক্ষমা প্রার্থনা করতে, আর নিজেদের বুক চাপড়াতে হাউমাউ করে কাঁদতে। আর তোমরা ইচ্ছা করতে যদি তোমরা একটা সামান্য তৃণলতা হতে, তোমরা ইচ্ছা করতে যদি তোমরা একটা সামান্য ঘাস হতে, তোমরা ইচ্ছা করতে আর সেই ঘাস, সেই সামান্য তৃণলতা যদি কেউ ছিঁড়ে নিয়ে যেত, কিংবা ঘুরে বেড়ানো কোনো পশু এসে সেই লতাকে চিবিয়ে খেয়ে নিত। যদি তোমরা জানতে যে মৃত্যুর পর তোমরা কি দেখবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, এই মানুষের বিষয়টি বড় আজীব, বড় অদ্ভুত। মানুষ কত বোকা, সম্পদের পিছনে ছুটে ছুটে সে স্বাস্থ্যহানি ঘটায়, তার শরীর ভেঙে আসে, স্বাস্থ্য খারাপ হয়ে যায়। অথচ যখন সে সম্পদ লাভ করে, সেই সুস্বাস্থ্যকে ফিরে পাওয়ার জন্য তার সব সম্পদ আবার খরচ হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, মানুষের বিষয়টি বড়ই অদ্ভুত, মানুষ কত বোকা। ভবিষ্যতের অনাগত বিপদের চিন্তায় মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বর্তমানকে ধ্বংস করে ফেলে। আর যখন ভবিষ্যতের সেই সময়টি চলে আসে, তখন সে অতীতের বিনষ্ট করার সময়ের কথা মনে করে আফসোস করে, অশ্রুপাত করে। মানুষের বিষয়টি বড়ই অদ্ভুত, বড় আজীব, মানুষ কত বোকা। তিনি আরো বলেছেন, মানুষ এমনভাবে বেঁচে থাকে যেন কোনোদিন তাকে মৃত্যুবরণ করতে হবে না। অথচ যখন মৃত্যু চলে আসে, তখন মানুষ ইচ্ছা করে, হায় আমি যদি বেঁচেই না থাকতাম, আমার যদি জন্মই না হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেছেন, এমন প্রত্যেকে যাদের সামনে মৃত্যু চলে আসে, তারা তো শুধুমাত্র এতটুকু অতিরিক্ত সময়ের জন্যই আকুতি মিনতি করে। অথচ তাদের হাতে যখন সময় থাকে, যখন তাদের হাতে জীবন পড়ে আছে, তারা বিভিন্ন রকম অজুহাত খুঁজতে থাকে, তওবা থেকে বিরত থাকে, আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসা থেকে বিরত থাকার জন্য তারা অজস্র অজুহাত খুঁজতে থাকে যখন তাদের হাতে জীবন এবং সময় পড়ে আছে। অথচ যখন তাদের সামনে মৃত্যু চলে আসে তখন তারা শুধু অতিরিক্ত এতটুকু সময়ের জন্যই আকুতি মিনতি এবং আফসোস করতে থাকে। এই মৃত্যু যা যে কোনো মুহূর্তে বিনা নোটিশে আমার এবং আপনার সামনে চলে আসবে, যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন আপনার জন্য স্বস্তির কারণ, কিন্তু যদি আপনি একজন ফাসিক কাফের হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা স্বস্তি না হয়ে শাস্তি এবং আযাবের কারণ হবে আকস্মিক মৃত্যু। মুমিনের জন্য মৃত্যু হচ্ছে অন্ধকার সুড়ঙ্গের শেষে আলোর রেখা, মহাসাগরের বুকে ভাসমান ভেলায় দেখা উপকূল। কিন্তু কাফেরের জন্য এই মৃত্যু শুধুই আযাব এবং ভয়ঙ্কর পরিণতি। একজন ফাসিক গুনাহগার ব্যক্তির জন্য এই মৃত্যু ভয়ঙ্কর আযাব এবং এক অনিবার্য সত্য। কাজেই হে মানুষ, সময় ফুরিয়ে যাওয়ার আগেই নিজেকে বাঁচাও। মালাকুল মাউতে পারবে না বলতে এতটুকু সময় দাও। হে মানুষ, সময় ফুরিয়ে যাওয়ার আগেই নিজেকে বাঁচাও।